এই কথাগুলো আপনাদের জন্য হীরার থেকেও দামি।
আপনাদের জন্য থেকেও দামি।
খুব ভালো করে শুনেন।
ভালো করার আগে
বিয়ে করার আগে খবরদার, একটা মেয়ের শুধুমাত্র তার রূপ দেখে তার বিয়ে করবেন না।
বিয়ে করবেন।
একটা মেয়েকে বিয়ে করার আগে জাস্টিফাই করবেন সে মেয়ে তার দিনদার কিনা।
বিয়ে করার আগে দিনদার কিনা,
একটা মেয়েকে বিয়ে করার আগে জাস্টিফাই করবেন সে মেয়েটা হিজাব মেনটেন করে কিনা।
সে মেনটেন করে কিনা, একটা মেয়ে
একটা মেয়েকে বিয়ে করার আগে জাস্টিফাই করবেন ওই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ওই মেয়েটার মা ভালো কিনা।
নামাজ পড়ে মা ভালো,
কারণ আজকাল হাজার হাজার সংসার নষ্ট হয়ে যায় শুধুমাত্র একজন মেয়ের মায়ের কারণে, প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন?
হয়ে যায় কেন বলে?
এই জন্য খবরদার, বিয়ের সময় কোনো আবেগ চলবে না।
খবরদার,
অনেক যুবক আছে, হুজুর অনেক দিন থেকে প্রেম করি, ছাড়তে পারি না।
কাছে হুজুর ছাড়তে পারে না,
এগুলো হাসির কথা নয়, প্লিজ সিরিয়াসভাবে নেন।
সিরিয়াস ভাবে
অনেক যুবক বলে, হুজুর একটা মেয়ের সাথে সম্পর্ক হয়ে গিয়েছে, ছাড়তে পারি না, কি করব।
ছাড়তে পারি না, কি করবো?
তারই বিয়ে করতে চাই, কিন্তু ওই মেয়ের ক্যারেক্টার ভালো না।
বিয়ে করতে চাই।
আমি বলি, যুবক শোনো, যেই মেয়েটা বিয়ের আগে তোমার সাথে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অবৈধভাবে প্রেম করতে পারে, কথা বলতে পারে, সেই মেয়েটা যে বিয়ের পরে তুমি ছাড়া অন্য কারোর সাথে প্রেম করবে না, এর কি গ্যারান্টি আছে বলো?
যুবক শোনো, এই মেয়েটা তোমার সাথে কথা বলতে পারে, তুমি ছাড়া গ্যারান্টি আছে।
এই জন্য খবরদার, যে সমস্ত মেয়েগুলো দেখবেন বিয়ের আগে কথা বলে, ওই সমস্ত মেয়েগুলো কখনো চরিত্রবান মেয়ে হতে পারে না, প্রিয় যুবক ভাইরা, ঠিক কেন বলেন? এই জন্য বিয়ে করার আগে খুব ভালো করে খেয়াল করবেন, খুব ভালো করে খোঁজ খবর নেবেন, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের খালা কেমন।
খেয়াল করবেন, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের খালা কেমন।
কারণ মেয়ে যদি ভালো হয়, সংসারটা দেখবেন দুনিয়াতেও জান্নাত, আপনি রুমে আসলেও দেখবেন জান্নাতের একটা ফ্লেভার পাবেন, সুবহানাল্লাহ পড়ে।
কারণ যদি ভালো হয় জান্নাত,
আর যদি মেয়ে ভালো না হয়, দেখবেন স্মার্টফোন ইউজ করবে, আপনি যাইবেন বাইরে কাজ করতে, ঘরের ভিতরে সে বসে বসে অন্য আর এক বেটার সাথে দেখবেন সে পরকীয়া করছে।
ভালো না হয় কাজ করতে কি হচ্ছে,
আল্লাহু আকবার। এজন্য খুব সাবধান, বিয়ে করার আগে শুধুমাত্র রূপ দেখে বিয়ে করবা না।
দেখে বিয়ে করবা না।
একটা মেয়ে যদি একটু শ্যাম বর্ণেরও হয়, বাট সে যদি দিনদার হয়, সে যদি নেককার হয়, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সে যদি হিজাব মেনটেন করে, ব্যাস, টাকা পয়সা না থাক, সৌন্দর্য না থাক, চোখ বন্ধ করে বিয়ে করে ফেলো, জীবনে সুখী হতে পারবা।
মনেরও হয়, দিনদার হয়, নেককার হয়, নামাজি হয়, মেনটেন করে, ব্যাস, পয়সা না থাক, না থাক, বিয়ে করে ফেলো,
কারণ এই সৌন্দর্য বেশি দিন থাকে না।
বেশি দিন কয়দিন
কয়দিন? যারা বিয়ে করেছে ওদেরকে জিজ্ঞেস করবেন কতদিনে মজা বলেন, 6 মাস, 1 বছর, 2 বছর, এরপরে আর থাকে না এটা।
6 মাস, 2 বছর,
তখন কি হয়?
কি হয়?
রিয়ালিটি, তখন বাস্তবতা সামনে আসে।
রিয়েলিটি সামনে আসে, দেখা যায়
তখন দেখা যায় যদি ওই মেয়েটা আসলে দিনদার হয়, সংসারটা সুন্দর হয়।
দিনদার হয়, সুন্দর হয়,
আর যদি ওই মেয়েটা দিনদার না হয়, লাফাঙ্গা মার্কা হয়, মানে সপ্তাহে 4 দিন ওরে বিউটি পার্লারে যাওয়া লাগে, ওর চুল সিল্ক না করলে ভাল লাগে না, বিউটি পার্লার থেকে সাজুগুজু না করলে ভাল লাগে না।
দিনদার না হয় সপ্তাহে 4 দিন পার্লারে যাওয়া লাগে, করলে ভালো লাগে না, করলে ভালো লাগে না।
হ্যাঁ, দেখবেন দুনিয়াতেও আপনি জাহান্নামে থাকবেন, আখেরাত তো আপনার জন্য জাহান্নাম পড়েই আছে।
জাহান্নামে থাকবেন
কারণ একজন নারী, এই খুব ভালো করে শুনেন কথাটা,
আছে, কারণ একজন নারী, কথাটা,
খুব ভালো করে শুনুন, একজন নারী যখন জাহান্নামে যাবে, সে একাই জাহান্নামে যাবে না, চারজন পুরুষকে নিয়ে সে জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে না,
সবাই আওয়াজ দিয়ে বলেন তো, কয়জন পুরুষকে নিয়ে?
জাহান্নামে যাবে। পুরুষকে নিয়ে
নাম্বার 1 তার বাবা, নাম্বার 2 তার বড় ভাই, নাম্বার 3 তার হাজবেন্ড, নাম্বার 4 তার বড় ছেলে।
তার বাবা, নাম্বার 2, নাম্বার 3 তার হাজবেন্ড, নাম্বার 4 তার বড় ছেলে।
কেন?
কেন?
কারণ আল্লাহ তাআলা নারীদেরকে বানিয়েছে অধীনে থাকার জন্য।
অধীনে থাকার জন্য।
আজকাল দেখবেন অনেক নারী বলে আমরা নিজেরাই নিজেদের পায়ে দাঁড়াতে চাই, নিজের স্বয়ংসম্পূর্ণ হতে চাই।
পায়ে দাঁড়াতে চাই,
ভাই, আপনি একটা জরিপ দেখেন, বর্তমান যতগুলো ডিভোর্স হচ্ছে প্রায় 75% ডিভোর্স হচ্ছে ওই সমস্ত মেয়েদের যারা বেশি শিক্ষিত আর যারা বলে এস্টাবলিশ হতে চাই, চাকরি করতে চাই, অনেক বড় কিছু করতে চাই, ওদের ঘরে দেখবেন বেশি সুখ নাই।
হতে চাই। হচ্ছে
হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু মেয়ে মাশাআল্লাহ ভালো আছে, যারা নিজেরা চাকরি করে, হিজাব মেনটেন করে চাকরি করে, নিজেরা পড়াশোনা করে, হিজাব মেনটেন করে পড়াশোনা করে।
সুখ নাই। হ্যাঁ, ভালো আছে, চাকরি করে চাকরি করে,
ইসলাম কখনো কোনো নারীকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে বলে নাই।
পড়াশোনা করে।
ইসলাম বলেছে নারী তার সম্মান হচ্ছে একেবারে হায়ার ক্লাসের।
ইসলাম বলেছে নারী হায়ার ক্লাস।
আরে ভাই, আমার স্ত্রী, আপনার স্ত্রী যখন প্রেগনেন্ট হবে, যখন তার একটা প্রাইভেট কোনো চিকিৎসা করবেন, আপনি কি চাইবেন যে কোনো একটা ছেলে ডাক্তার তার চিকিৎসা করুক?
আমার স্ত্রী, প্রেগনেন্ট হবে, একটা তার চিকিৎসা করুন।
তখন তো আপনি ঠিকই খুঁজবেন যে আমার স্ত্রী, আমার বোন, আমার মায়ের চিকিৎসা একজন মহিলা ডাক্তার করুক।
ডাক্তার চাবেন না আপনি?
কি চাবেন না আপনি? সে যদি শিক্ষা লাভ না করে, সে যদি ডাক্তার না হয়, সে যদি নার্স না হয়, তাহলে আপনি কার থেকে সেবা নেবেন?
না করে ডাক্তার না হয়, সে যদি
এই জন্য শিক্ষার অবশ্যই দাম আছে, শিক্ষা অর্জন করতে হবে, কিন্তু একেবারে গ্যাংনং স্টাইলে চলাফেরা করে নয়।
চিকিৎসা নেবে। শিক্ষার অবশ্যই দাম আছে, শিক্ষা অর্জন, কিন্তু চলাফেরা করে
এই যে আমাদের পাশে তো রাজশাহী ইউনিভার্সিটি না, জাস্ট যাবেন মাঝে মাঝে, হাই রে অবস্থা, আল্লাহু আকবার।
ইউনিভার্সিটি না, আল্লাহু আকবার।
নবীজি বলেছেন শেষ জামানায় এমন একটা সময় আসবে যে সময় মানুষ হাতের ভিতরে আগুন নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে, কিন্তু ইমান নিয়ে বেঁচে থাকতে পারবে না।
সময় আসবে, সময় মানুষ হাতের ভিতরে বেঁচে থাকতে।